হরন দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন।
ওয়ালাইকুম সালাম।
তো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের রেগুলার ভিডিও দেখেন তাদেরকে সবাইকে রইলো রাসেল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ পক্ষ থেকে অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, আপনারা হয়তো অনেকে জানেন আমরা কিন্তু অলরেডি সিজনের মোটামুটি মাঝামাঝি চলে আসছি, তাই না?
হুম হুম হুম।
আমরা কিন্তু এর আগে প্রায় নব্বইটা গাড়ি কিন্তু এই সিজন আমাদের বানানো শেষ। আমাদের ঠিকানা হচ্ছে নওগাঁ জেলার ধামইরহাট থানা। তো ধামইরহাট থানার মধ্যে যারা রাসেল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে ভিডিওগুলো দেখেন বা আমাদের গাড়ি যারা কিনতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে ফোন নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ।
আর সবচেয়ে ভালো হয় এগুলো, যেহেতু অনেক টাকার একটা জিনিস, আপনার বাসা থেকে অর্ডার না করে বা বাসা থেকে কোনো কিছু হয়তো ভালো বুঝতে পারবেন না, এজন্য সরাসরি কারখানায় আসবেন। সেক্ষেত্রে ধান মারার মেশিন হোক বা ভুট্টা মেশিন হোক।
হ্যাঁ হ্যাঁ।
তো বিশেষ কথা দীর্ঘায়িত করবো না, পাশে দুজন ভাই আছে আমার সামনে দাঁড়ায় আছে আমার সাথে। তো ভাইদের বাসা কোথায় এবং ভাইরা আমার কাছে কিভাবে আসলো দিছে আমি ভাইয়ের মধ্যে শুনে নিবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আপনার নামটা আমার দর্শক আগে বলবেন,
আমার নাম আজম খান।
কি নাম?
আজম খান।
আচ্ছা, আপনার কয়জন মিলে গাড়ি নিলেন? কয়জন শেয়ার?
পাঁচজন।
পাঁচজন। আপনার তো মানে এখানে তিনজন আসছেন।
হ্যাঁ, তিনজন আসছে।
তো আপনার বাসা কোথায় একটু দর্শকদের বলেন।
আমার বাসা ফরিদপুর।
ফরিদপুর।
হুম।
ফরিদপুরে কোন জায়গা?
হঠাৎ বাজার।
আচ্ছা, আপনি এগুলা মাড়াই মেশিনের সাথে কি আগে জড়িত ছিলেন?
হ্যাঁ, আগে একটা মাড়াই মাড়াই মেশিন আমি চালাইছি।
ওটা কি মাড়াই মেশিন ছিল?
ধান মাড়াই।
ধান মাড়াই।
হুম।
এটা কি মাড়াই মেশিন নিলেন তাহলে?
এটা হলো ভুট্টা মাড়াই।
ভুট্টা মাড়াই। তো ভাই আপনারা মন থেকে বলবেন, ভুট্টা মাড়াই মেশিনটা কি আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
এর আগে যে ধান মাড়াই মেশিনটা ছিল ওটা কি বাংলা মডেল না Indian model?
Bangla model.
Bangla model. Service কেমন দিছে?
ভালো।
ওটা আপনার কেমন সার্ভিস দিচ্ছে একটু বলেন, আপনার কাছে মাইক্রোফোন তো, মন থেকে বলবেন।
না ভালো আছে সার্ভিস, না মন থেকে।
আপনারা কি কি মাড়াই করছেন ওটা দিয়ে গত বছর?
আমরা হলো ভুট্টা মারাই, ভুট্টা ছাড়া তো দ্বিতীয় কোনো মারাই হয় না।
আর ধানটা তো ধান মরে গেছে।
না ধান মাড়াই কি মাড়াই করছেন?
ধান মারাই দেবে, ধান সর্ষে গম
ধান সরষে
ধান সব মাড়াই করছেন।
যাবতীয় শস্য যা আছে, খালি ভুট্টা বাদে।
ভুট্টার জন্য আলাদা মেশিন রাখলেন।
হ্যাঁ হ্যাঁ, ভুট্টার জন্য আলাদা মেশিন।
তো আপনি কি আমাদের এখানে এসে বায়না করছিলেন না ফোনে বায়না করছিলেন? দর্শক ভাইদের বলেন একটু।
ভাই ফোনে বায়না করছিলাম।
ফোনে বায়না করছিলেন?
হ্যাঁ
ভাই যেহেতু আসছিল এর আগে, ওই জন্য ভাই একটু সাহস ছিল, ভাই ফোনে দশ টাকা লাগাইছিল, ভাই আমরা সকালে যাবো বিকেলে চলে আসবো, এই জন্য ভাইরা ফোনে টাকা লাগাইছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি গায়ে সব রং চং করে সব ক্লিয়ার করছি। ভাই একটা জিনিস, আপনার পার্টনার চা কেমন? আপনাদের কি মানে পাহাড়ি এলাকা বা আপনার কি বালুচরি এলাকা নাকি?
না ভাই, পাওয়ার টিলার চাকা নিলাম, ওই ধানের গাড়িতে আবার রেবেল চাকা তো, এই জন্য নিলাম যে এটার চাকা খুলে ওটাই লাগাবো, আর ওটার প্লেন চাকা এটাই লাগাবো।
হ্যাঁ।
এটা তো চলবে হলো পাকা দেয়।
এই চাকার সুবিধা কি?
ভালো চলে।
সুবিধা কি চাকার?
এটা সুবিধা হলো কেদা খাবার যা চড়ান গড়ান যা আছে সেই উঠে যাবে,
আহ যাই হোক, আপনার পার্টনার চাকা ছাড়া আমাদের যেটা মাইক্রো টায়ার আছে এগুলাও কিন্তু সব জায়গায় উঠবে গিয়ারের সাহায্যে। কিন্তু আপনি এই চাকা নিলেন, এই চাকা কিন্তু আপনি জোরে চালাতে পারবেন না সমান জায়গায়।
তাতে সমস্যা নেই। ও চলবে আসতে
হ্যাঁ, এই জায়গায় যখন সমান চালাতে পারবে তখন কিন্তু গাড়ি কাঁপবে, চলবে আসছে।
ভাই, চলবে আসতে, কিন্তু ডাল বালের জন্য সুবিধা এটা।
আচ্ছা আচ্ছা, তা আমি গাড়ি আপনাদের ঘুরে একটু দেখাই, আপনি একটু আসেন। আমাদের গাড়ি ডবল চালনা এখানে দেওয়া আছে, একটু দেখান। পেছনে একটা অটো চাকা দেওয়া আছে ভাই এটা, হ্যাঁ পেছনে অটো চাকা হচ্ছে আপনার, এটা ফ্রি থাকবে রোডটা।
হুম হুম
আবার এখানে ডবল চালনা কারণে ভুট্টা কিন্তু একশো পার্সেন্ট পরিষ্কার হয়ে আসবে। আবার এখানে ফ্যান দেওয়া আছে দেখেন, এটা ফ্যান দেওয়া আছে, ফ্যানে কিন্তু একবার পরিষ্কার হয়ে চলে আসবে আপনার ভুট্টাগুলো।
হুম হুম।
আবার এখানে আমাদের একটা ঢাকনি দেওয়া আছে, যে এই শীটটা দেওয়া আছে, ভুট্টার হাতে না সিটে বা আপনার চোখ মুখে যেন বাড়ি না খায়, ঠিক আছে। এবং আমাদের চালের বিরিয়ানি সব ডবল ডবল বিরিয়ানি দেওয়া আছে এখানে, একটু দর্শক ভাইদের দেখান। এবং সানসাই পঁচিশ ইঞ্জিন, সামনে লোয়ার হাঁস থাকবে, এখানে লোয়ার হাউস থাকবে সামনে, এবং ডবল ডবল সকাপ থাকবে।
না সব কোয়ালিটি ভালো।
হ্যাঁ, এবং লাইট থাকবে, হর্ন থাকবে, সবকিছু থাকবে। তো ঠিক আছে, সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম।
Yeah.